সদ্য পাশ করা শিক্ষার্থীদের, এসএসসি শিক্ষার্থীদের একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রম খুব তাড়াতাড়ি শুরু হতে যাচ্ছে। এ নিয়ে অনলাইনে ও বিভিন্ন সংবাদ মাধ্যমে আপডেট দেয়া হয়েছে। অন্যান্য কলেজ যখন এসএসসি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে ভর্তির মেধা তালিকা প্রকাশ করা হয়, সেখানে দেশের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান হলিক্রস, সেন্ট যোসেফ ও নটরডেম কলেজ নিজেদের মতো করে ভর্তি পরীক্ষার মাধ্যমে একাদশ শ্রেণীর শিক্ষার্থী ভর্তি করে থাকে। প্রতি বছরের মতো এবারও এই তিন কলেজ নিজস্ব পদ্ধতিতে ভর্তি করাবে বলে জানা গেছে। এরই মধ্যে সেন্ট যোসেফ কর্তৃপক্ষ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর ভর্তির জন্য জিপিএ সহ যোগ্যতার শর্ত প্রকাশ করেছে। চলুন জেনে নিই সেন্ট যোসেফ কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে ভর্তির জন্য জিপিএ সহ অন্যান্য কি কি শর্ত দেয়া হয়েছে। সবার আগে আলোচনা করব আবেদনের ন্যূনতম যোগ্যতা নিয়ে। সেন্ট জোসেফে আপনি যদি চান্স পেতে চান তাহলে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আপনি হয়ে থাকলে অবশ্যই আপনার বাংলা এবং ইংরেজি উভয় মাধ্যমের স্টুডেন্টের বিজ্ঞান বিভাগে জিপিএ ফাইভ থাকতে হবে এবং এসএসসিতে অবশ্যই হায়ার ম্যাথ ও জীববিজ্ঞান সাবজেক্টটি থাকতে হবে। ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের G P A three point seven five হতে হবে। মানবিক বিভাগের শিক্ষার্থীদের G P A three point two five হতে হবে। এখন শেয়ার করব আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, যারা বিভাগ পরিবর্তন করে আবেদন করবে তাদের ন্যূনতম কত জিপিএ থাকতে হবে তা নিয়ে। বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসা শিক্ষা ও মানবিক বিভাগে যারা বিভাগ পরিবর্তন করবেন তাদের জিপিএ ন্যূনতম ফোর হতে হবে এবং ব্যবসা শিক্ষা বিভাগ থেকে মানবিক বিভাগে যারা রূপ ডাইভার্ট করবেন তাদের G P A three point seven five হতে হবে। এখন আলোচনা করব সেন্ট যোসেফ কলেজের ভর্তি প্রক্রিয়া নিয়ে। লিখিত ও মৌখিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর এবং এসএসসি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে শিক্ষার্থীদের নির্বাচন করা হবে। এখন শেয়ার করব সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় লিখিত পরীক্ষার বিষয়সমূহ নিয়ে। বিজ্ঞান বিভাগে বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত ও জীববিজ্ঞান বিষয়ের উপরে লিখিত পরীক্ষা নেওয়া হবে। ব্যবসা শিক্ষা বিভাগে বাংলা, ইংরেজি, গণিত, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স ও ব্যাংকিং এবং ব্যবসায়ী উদ্যোগ বিষয়ের উপর ভর্তি পরীক্ষা নেওয়া হবে। এবং মানবিক বিভাগের স্টুডেন্টদের বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ বিজ্ঞান, আইসিটি, সাধারণ জ্ঞান, ভূগোল, সাধারণ জ্ঞানের এই সকল বিষয়ের উপরে লিখিত পরীক্ষা নেওয়া হবে।
এখন মনে প্রশ্ন আসতে পারে, যারা বিভাগ পরিবর্তন করে আবেদন করবেন তারা কোন বিভাগের বিষয়ের উপর লিখিত পরীক্ষা দিবেন? এক্ষেত্রে বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসা শিক্ষা ও মানবিক বিভাগে যারা আসতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই বিজ্ঞান বিভাগেই পরীক্ষা দিতে হবে এবং ব্যবসা শিক্ষা বিভাগ থেকে যারা মানবিক বিভাগে আসতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই ব্যবসা শিক্ষা বিভাগে পরীক্ষা দিতে হবে। সেন্ট জোসেফে ভর্তির তারিখ, আবেদন ফি, ফি প্রদান প্রক্রিয়া ও এডমিট কার্ড কালেকশন প্রক্রিয়া সম্পর্কে কলেজ কর্তৃপক্ষ এখনও কিছু জানায়নি। এই সকল বিষয়ে আপডেট আসা মাত্রই খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করা হবে। তাই হলি তাই সেন্ট যোসেফ কলেজের ভর্তির আপডেট সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে।